Hello guys, welcome back to our Engineer Pathshala platform. JEXPO VOCLET দু হাজার চব্বিশ সালের second phase allotment letter publish হয়ে গিয়েছে। জাস্ট কিছুক্ষণ হলো তোমাদের কাছে আপডেট স্টেট কাউন্সিলিং এর পক্ষ থেকে, যে আমি আগেও বলেছিলাম যে ফার্স্ট ফেজের অ্যালটমেন্ট লেটার এগারোটার পর এসেছিল, ঠিক তেমনি এখানে দশটা পঁয়তাল্লিশ থেকে এগারোটার মধ্যেই তোমাদের কাছে আপলোড করে দিল সেকেন্ড ফেজ সিট অ্যালটমেন্টের রেজাল্ট। অর্থাৎ কিভাবে চেক করবে, দেখো তোমাদের মধ্যে অনেকে প্রশ্ন রয়েছে, ভোগলের যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্যও বলবো এই ভিডিওর মাধ্যমে, এবং জেক্সপো তাদের জন্য কিন্তু বলবো, যারা কলেজ পেয়েছো ভালো, যারা কলেজ পাওনি তারা কি করবে, এবং একই কলেজ রয়ে গেছে তার জন্য কি করতে হবে, ডকুমেন্টস কি কি লাগবে তোমাদের ভর্তির জন্য। যারা ভালো কলেজ পেয়েছো তারা অ্যাডমিশন তো অবশ্যই নেবে, সেই ভর্তির জন্য কি কি ডকুমেন্টস লাগবে, এবং যারা কলেজ কোনোই পাওনি ফার্স্ট রাউন্ড সেকেন্ড কাউন্সিলিং তাদের জন্য কি করতে হবে, নেক্সট প্রসিডিওর, সমস্ত বৃত্তান্ত বিষয় তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ইনফরমেশন ভিডিও, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর অবশ্যই অবশ্যই বলবো যে চ্যানেলে চ্যানেলে অর্থাৎ প্রথম আসছো বা ভিডিওটা প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটা অন করে অল নোটিফিকেশন অন করে রাখবে। এরপরে তোমাদের যারা কলেজ পাওনি, যারা ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ডে কোনো কলেজ পাওনি, তাদের জন্য কিন্তু নিত্য নতুন আপডেটেড ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, এবং আজকেও সেটা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে তোমাদের কি করতে হবে, এবং যারা কলেজ পেয়ে গেছো তারা কি করবে, এবং যাদের কলেজ কোনো রকমই চেঞ্জ হয়নি, আগে যে কলেজটা ছিল সেই আপডেশন করার পর একই কলেজ এসেছে, তারা কি করবে, সমস্ত বিস্তারিত প্রশ্নের উত্তর দেবো। অতএব কিভাবে চেক করবে, দেখো এখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ, এখানে চেক করার প্রসেসে ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে যারা ফার্স্ট ইয়ার থেকে আছে জেক্সপো, তারা এখানে ক্লিক করে ফোন নাম্বার এবং তোমাদের চারটে আধার কার্ডের নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে ইন্টারফেস হয়ে যাবে এরকম। দেখো অ্যাকচুয়ালি প্রথম ফার্স্ট রাউন্ডে দেখতে পাচ্ছ আমার একজন ক্যান্ডিডেট রয়েছে, সেখানে দেখতে পাচ্ছ এর এর জেনারেল র্যাঙ্ক হয়েছিল টোটাল দু হাজার একশো একষট্টি। সেখানে কিন্তু ফার্স্ট রাউন্ডে ফার্স্ট রাউন্ডে যে কলেজটা পেয়েছিল, ধরো চয়েস ফিলিং করেছিল, যদি তোমাদেরকে দেখায়, দেখো এক থেকে টোটাল কলেজ দিয়েছিল আর উনিশটা, সেখানে কিন্তু তিন নম্বর কলেজটা দেখতে পাচ্ছ North Calcutta Polytechnic College electrical ডিপার্টমেন্টে পেয়েছে, সেটা কিন্তু ফার্স্ট কাউন্সিলিংয়েও পেয়েছিল, কিন্তু সে কিন্তু অটো অপশন করেছিল, কিন্তু অটো অপশন করার পরও কিন্তু রেজাল্ট কিন্তু আসলো না যে এপিসি রয় পলিটেকনিক এবং বিড়লা ইনস্টিটিউট টেকনোলজি মতন কলেজে। কারণটা হচ্ছে দেখো এখানে পুরো পরিষ্কার সেকেন্ড ফেজে অ্যালটমেন্টের রেজাল্ট যেটা আসছে সেটা কিন্তু এখানে লেখা আছে, দেখতে পাচ্ছ যে ইনস্টিটিউটের নেম নর্থ ক্যালকাটা পলিটেকনিক পেয়েছে, ব্রাঞ্চ ইলেকট্রিক্যাল, এবং তোমাদের কোনো আর চেঞ্জেস হয় না। কিন্তু যারা আপডেশন করেছিলেন, যে প্রথম কলেজটা পেয়েছিলাম সেটা আপডেশন করার পর হয়তো দুটো কলেজ ছিল যদি পেতে পারো। দেখো এক নম্বর হচ্ছে প্রথম এপিসি রয় পলিটেকনিক কলেজ ছিল এবং তারপর হচ্ছে বিড়লা ইনস্টিটিউট, যেহেতু সেগুলো টপ কলেজ, সেখান থেকে টপ স্টুডেন্টরা কিন্তু অ্যাডমিশন হওয়ার পর কিন্তু সিট ক্যাপাসিটি ছিল না, তার জন্য কিন্তু এখানে দিতে পারেনি।
এবারে একে কি করতে হবে, একে করতে হবে কি, প্রথমে অ্যালটমেন্ট লেটার অ্যাকসেপ্ট করে অ্যাডমিশন নিতে হবে। দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে অ্যাকসেপ্ট অ্যালটমেন্ট লেটার। এখানে কিন্তু আর কিন্তু দ্বিতীয় উপায় নেই যে আমি তিন তেরো তারিখ থেকে যে নতুন কলেজ চয়েস করে মেথড রয়েছে সে কিন্তু অ্যাকসেপ্ট, এখানে কিন্তু অ্যাকসেপ্ট অ্যালটমেন্টটাই করতে হবে, ঠিক আছে। যদি অ্যাকসেপ্ট অ্যালটমেন্ট না করে তেরো তারিখের জন্য ওয়েট করে তাহলে কিন্তু সে এই কলেজটা কিন্তু পাবে না। অর্থাৎ এই সমস্ত ক্যান্ডিডেট যারা দেখছো তাদের কাছে যদি কলেজ ফার্স্ট কাউন্সিলিং এ করার পর যদি সেকেন্ড কাউন্সিলিং এ সেম কলেজ থাকে তাহলে অ্যাকসেপ্ট করে অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। অ্যাডমিশন নিতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে, প্রত্যেকটা ডকুমেন্টস সম্পর্কে আমি আলোচনা করেছিলাম, ভিডিও ডেসক্রিপশনে রয়েছে, দেখে নাও, পিডিএফ রয়েছে টেলিগ্রাম চ্যানেল, সেখানে ডাউনলোড করে নাও। প্রত্যেকটা ডকুমেন্টস জেনুইন ভাবে সে রেডি করো। কারণটা হচ্ছে দেখো প্রত্যেকটা কলেজের বেশিরভাগ অ্যান্টি র্যাগিং নিয়ে প্রবলেম করছে, কোথাও অফলাইন দেখছে কোথাও অনলাইন দেখছে, দুটোই তৈরি করে রাখবে। ডোমিসাইল সার্টিফিকেট এবং কাস্ট সার্টিফিকেট, মাধ্যমিকের এবং তোমাদের লিভিং স্কুলের সার্টিফিকেট, এইসব সার্টিফিকেটগুলো খুব ভালোভাবে তৈরি করো। কারণটা হচ্ছে তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়া কিন্তু বারো থেকে তোমার বারো তারিখের মধ্যে কিন্তু হবে, খুব হাতে খুব অল্প সময় অ্যালটমেন্ট অ্যাকসেপ্ট করে তোমাদের কিন্তু ফিজিক্যালি অ্যাডমিশন নিতে হবে। যারা কলেজ পেয়ে গেছো তাদের জন্য খুবই ভালো সংবাদ, এবং যারা পাওনি নিরাশা হওয়ার কোনো কারণ নেই, তার জন্য কিন্তু অপশন রয়েছে সেকেন্ড ফেজের পর হচ্ছে থার্ড ফেজ, সেটা তোমরা কলেজ চয়েস করার পর কিন্তু আসবে সেটা তেরো তারিখ থেকে। কি করবে সেটা আসছি আমি। এটা হচ্ছে জেক্সপো যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে। এবারে যে ব্যাপারটা হচ্ছে ফার্স্ট কাউন্সিলিং করার পর এখানে অপশন আছে সেকেন্ড কাউন্সিলিং অন্য কলেজ এসেছে, সে কি এখানে তোমার অ্যাকসেপ্টেড অ্যালটমেন্ট করবে না নেক্সট রাউন্ড, নেক্সট রাউন্ডের জন্য যেও না, আশা করি নেক্সট রাউন্ডে গেলে ওরকম কলেজ হয়তো পাবে না। দেখো প্রত্যেকটা কলেজ কিন্তু ভ্যাকেন্সি আস্তে আস্তে কমপ্লিট হতে হতে আসছে। তুমি যখনই থার্ড ফেজে অর্থাৎ অ্যাপ্লাই করবে তখন কি হচ্ছে নতুন করে চয়েস ফিলিং করবে, চয়েস ফিলিং করার পর কি হবে না সেই কলেজগুলোর মধ্যে আবার তোমার কিন্তু কলেজে নাম আসবে। অতএব অ্যাকসেপ্টেড করে অ্যালটমেন্ট করে ভর্তি হও যদি তোমার বাড়ির কাছাকাছি হয়, আর যদি না হয়ে থাকে অবশ্যই তোমরা কি করবে না তেরো তারিখ থেকে অফিসিয়ালি আপডেট ছিল এখানে, তোমরা যদি দেখো এখানে যে নোটিফিকেশনটা ছিল তোমাদের কাছে ওপেন করছি, জাস্ট ওয়েট, একটু নেটওয়ার্ক প্রবলেম। হ্যাঁ দেখো এদিকে দেখো সবাই দেখতে পাচ্ছ যে এই দেখো তোমাদের কিন্তু সেকেন্ড পেজের যে অ্যালটমেন্ট এসেছে সাত তারিখের জায়গায় ন তারিখে এসেছে, আর এখান থেকে ন তারিখ থেকে বারো তারিখের মধ্যে অ্যাডমিশন প্রক্রিয়া রয়েছে। বারো তারিখের জায়গায় হয়তো দুদিন বাড়াবে, সেটা কিন্তু অফিসিয়ালি আপডেট তোমাদের কিন্তু খবর আসবে, আসলে সবার প্রথমে আমি আমার ইউটিউব চ্যানেল দিয়ে দেবো। কিন্তু এখানে পরিষ্কারভাবে লেখা ছিল তেরো তারিখ থেকে ফার্স্ট আর সেকেন্ড কাউন্সিলিং যারা পাবে না তারা তেরো থেকে আঠারো তারিখে নতুন করে চয়েস করতে পারে, ঠিক আছে। কিন্তু এটা হচ্ছে জেক্সপো ক্যান্ডিডেটের জন্য যেসব প্রবলেমগুলো হচ্ছে সেই সলিউশনগুলো বললাম। এবার যে যারা এবার তোমরা কি রয়েছে যারা ডিপ্লোমা যারা পুরো ডাইরেক্ট সেকেন্ড ইয়ার অ্যাডমিশন নেবে তাদের জন্য কি এখানে ক্লিক তোমরা কিন্তু যেমন তোমাদের ফোন নাম্বার এবং চারটে আধার কার্ডের ডিজিট নাম্বার দিয়ে ওপেন করবে, তোমাদের কাছে এই একটা ক্যান্ডিডেট।
দেখো এখানে যে প্রোফাইলটা যদি দেখি, দেখো অ্যাকচুয়ালি এখানে দুটো আইডি লগ ইন হয়ে গেছিলো, সেজন্য একই সঙ্গে হলো না। তো যাই হোক, তো এবারে ব্যাপারটা হচ্ছে দুটোর সঙ্গে একই লগ ইন হওয়ার জন্য সেটা প্রবলেম হচ্ছিল। তো এখানে ক্লিক করার পর ওর যেটা হয়েছে ফার্স্ট কাউন্সিলিং এবং সেকেন্ড কাউন্সিলিং কোনো কলেজ আসেনি, তাহলে ও কি করবে? যেহেতু ওর ফার্স্ট কাউন্সিলিং সেকেন্ড কাউন্সিলিং এ কোনো কলেজ আসেনি, তাহলে কিন্তু তোমরা কিন্তু এই ফেস অনলাইন অ্যাপ্লিকেশন চয়েস করতে পারবে। ফার্স্ট কাউন্সিলিং এ allotment letter, second counselling allotment letter কোনো আসেনি, সে সেকেন্ড ইয়ার ভোগলেট ক্যান্ডিডেট হোক বা ফার্স্ট ইয়ার JEXPO ক্যান্ডিডেট হোক, তারা কিন্তু তেরো তারিখ থেকে আঠেরো তারিখের মধ্যে চয়েস ফিলিং তোমরা কিন্তু নতুন করে কলেজ সাজাতে পারবে। এবারে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে তোমাদের কত র্যাঙ্ক এসেছিল এবং তোমরা কতগুলো কলেজ রেখেছিলে। যারা কলেজ পাওনি তাহলে কি হবে, তার সেই দিকের উপর ডিপেন্ড করে আমি আইডেন্টিফাই করতে পারবো যে কোন কলেজটা আপ অ্যান্ড ডাউন করে রাখলে এবং কতগুলো কলেজ দিলে তোমরা কিন্তু পেতে পারো। এবং পরবর্তীকালে আমি দেখে তোমাদেরকে বলতে পারবো যে কতগুলো কলেজ ভ্যাকান্সি এখনো রয়েছে এবং কতগুলো কমপ্লিট হয়েছে, কত র্যাঙ্কের মধ্যে লাস্ট পর্যন্ত কলেজে কিন্তু কাট অফ নেমেছে, মানে র্যাঙ্কের উপর ডিপেন্ড করে কতগুলো অ্যাডমিশন হয়েছে সেটাও কিন্তু তোমাদের কাছে বলতে পারবো। অবশ্যই তোমরা কমেন্ট করে কমেন্ট করে জানাবে, তার উপর ডিপেন্ড করে আমি নেক্সট ভিডিওর মাধ্যমে তোমাদের ইনফরমেশন দিয়ে দেবো। আর অবশ্যই অবশ্যই সবাই চেক করে নাও কোন কলেজ পেয়েছো, অবশ্যই জানাতে ভুলবে না কমেন্ট বক্সে। আর যারা পাওনি তারা নিরাশা হও না, তাদের জন্য তেরো তারিখ থেকে আবার নতুন করে নতুন চয়েস ফিলিং হবে, আবার লিস্ট বেরাবে। অনেক ভ্যাকান্সি রয়েছে, কোনো চাপ নেই। যারা পেয়ে গেছো তারা অ্যাডমিশন নিয়ে নাও। যারা অটো অপশনের ব্যাপার আছে, এবার আর তো অটো অপশন হবে না, এবার হবে ফেস চয়েস ফিলিং, তারপর তোমাদের রেজাল্ট, ঠিক আছে? অবশ্যই অবশ্যই মাথা রাখতে হবে, যারা কোনো কোনো কাউন্সিলিং এ পাবে না, লাস্ট মুভমেন্টে অবশ্যই একটা অপরচুনিটি থাকে, সেটা হচ্ছে স্পট কাউন্সিলিং, সেটা কিন্তু নিয়ে অবশ্যই ভিডিওর মধ্যে বলে দেবো। কিন্তু অবশ্যই ফেজ রয়েছে, চার নম্বর ফেজ পর্যন্ত রয়েছে, থার্ড এবং ফোর্থ, এই দুটোর মধ্যে যারা কলেজ পাচ্ছ না আশা করি তোমরা কিন্তু কলেজ পেয়ে যাবে। অতএব ভিডিওটা খুবই ইনফরমেশন, লেটেস্ট আপডেট, তোমাদের যে প্রবলেমগুলো হবে সেই প্রবলেমের সলিউশনগুলো বলে দিলাম। অবশ্যই অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, আর চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের সামনে সেমিস্টার আসতে চলেছে, সেমিস্টার রিলেটেড ক্লাস এবং তোমাদের নোটসপত্র এবং সিলেবাস সমস্ত বৃত্তান্ত বিষয় সবার আগে সব সময় আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে অন নোটিফিকেশন করে রাখো, ওকে? এবং তোমাদেরকে বলে রাখি, অবশ্যই কমেন্ট করতে ভুলবে না যে তোমাদের কত র্যাঙ্ক ছিল, কোন কতগুলো কলেজ দিয়েছিলে। যারা পাওনি, যারা পেয়ে গেছো তারা অবশ্যই চেক করে নাও, অবশ্যই চেক করার প্রসিডিওর একই রয়েছে, অবশ্যই তোমরা অ্যাডমিশন নাও, ঠিক আছে? তো এই ভিডিওটা এখান পর্যন্তই থাকলো, দেখাবে নেক্সট ভিডিও নেক্সট ক্লাসের মাধ্যমে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই অবশ্যই কেউ টেনশন করো না যে আমার ফার্স্ট কাউন্সিলিং সেকেন্ড কাউন্সিলিং রেজাল্ট নাম আসলো না, অবশ্যই তোমাদের কাছে আসবে, ওকে? ওয়েট করো, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। দেখা হবে নেক্সট ভিডিও নেক্সট ক্লাসের মাধ্যমে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Thank you so much watching the video.